আমেরিকার গোপনসরকার বা DeepState নিয়ে আলোচনাটি আধুনিক বিশ্ব রাজনীতির সবচেয়ে রহস্যময় এবং বিতর্কিত একটি ধারণা। এটি এমন একটি বিশ্বাস বা অভিযোগ যেখানে বলা হয়, যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট বা কংগ্রেস নয়, বরং একদল অদৃশ্য এবং অপ্রকাশিত ক্ষমতাবান ব্যক্তি ও প্রতিষ্ঠান আসলে রাষ্ট্র পরিচালনার মূল নিয়ন্ত্রক। এই শক্তিগুলো কখনও সরাসরি দৃশ্যমান নয়, কিন্তু রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তারা প্রভাব বিস্তার করে। এই ধারণা অনুযায়ী বলা হয়, প্রশাসনের ভেতরে এমন কিছু ব্যক্তি থাকে যারা দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছে, যেমন গোয়েন্দা সংস্থা, সামরিক বাহিনীর উচ্চপর্যায়ের কর্মকর্তা, বহুজাতিক কর্পোরেট লবি এবং বিনিয়োগ প্রতিষ্ঠানগুলোর এক অভ্যন্তরীণ নেটওয়ার্ক। এরা একে অপরের সঙ্গে যুক্ত এবং সরকার পরিবর্তন হলেও তাদের প্রভাব থাকে একই রকম। একে কেউ কেউ ছায়া সরকার বা রাষ্ট্রের গভীর স্তর বলে থাকেন। অনেকে বিশ্বাস করেন, এই DeepState মূলত জনগণের ইচ্ছা অনুযায়ী রাষ্ট্র চালায় না, বরং নিজেদের আর্থিক ও কৌশলগত স্বার্থ রক্ষায় সিদ্ধান্ত নেয়। যেমন কোনো যুদ্ধে জড়ানো, কোনো দেশের উপর নিষেধাজ্ঞা অথবা বিশ্ব রাজনীতিতে কোনো পক্ষকে প্রাধান্য দেওয়া, এসব অনেক সময় জনগণের পছন্দ নয়, বরং এই গোপন শক্তিগুলোর সিদ্ধান্তে ঘটে। বিশেষ করে ট্রাম্পের সময়কাল এই ধারণাটিকে আরও জনপ্রিয় করে তোলে, কারণ তিনি বারবার দাবি করেছিলেন যে তার বিরুদ্ধে সরকারি প্রশাসনের ভেতরের লোকেরা ষড়যন্ত্র করছে, কারণ তিনি তাদের সেই পুরনো নীতিগুলো ভাঙতে চাইছেন। এই আলোচনায় উঠে আসে এমন সব প্রতিষ্ঠানের নাম যারা পৃথিবীর বৃহত্তম আর্থিক ক্ষমতার অধিকারী, যেমন BlackRock, ভ্যানগার্ড, Rothschild পরিবার ইত্যাদি। এমনকি Illuminati, ফ্রিমেসন বা অন্যান্য গোপন সংগঠনকেও এই কাঠামোর সঙ্গে যুক্ত করে একটি অদ্ভুত, রহস্যময় চিত্র আঁকা হয়। এগুলোর মধ্যে কিছু সত্য থাকলেও অধিকাংশই তথ্যভিত্তিক প্রমাণের অভাবে ষড়যন্ত্র তত্ত্বের পর্যায়ে থেকে যায়। এখন প্রশ্ন হল, এটি কি নিছক একটি ষড়যন্ত্র তত্ত্ব নাকি বাস্তবতা? আসলে কিছু সত্য অবশ্যই রয়েছে। বিশ্বজুড়ে কর্পোরেট লবি ও মিলিটারি ইন্ডাস্ট্রির প্রভাব অস্বীকার করার উপায় নেই। মার্কিন নীতি নির্ধারণে বড় বড় কোম্পানি ও ব্যাংকের লবিস্টরা সব সময় সক্রিয়। নির্বাচিত রাজনীতিবিদদের উপর এসব গোষ্ঠীর চাপ কাজ করে এবং অনেক সময় জনমতের বিরুদ্ধে গিয়ে তাদের সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়। কিন্তু একে পুরোপুরি গোপনসরকার বলা কতটা যৌক্তিক তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সাধারণ আমেরিকানদের মধ্যে এই ধারণাটি বিশেষভাবে জনপ্রিয় ডানপন্থী গোষ্ঠীর মাঝে। ট্রাম্পের সমর্থকেরা DeepState ধারণায় গভীরভাবে বিশ্বাস করে, কারণ তারা মনে করে এই গোষ্ঠী সবসময়ই দেশের প্রকৃত রক্ষণশীল ও জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে কাজ করে এসেছে। অপরদিকে মূলধারার মিডিয়া এবং গবেষকরা এই ধারণাকে প্রায় ভিত্তিহীন ও অতিরঞ্জিত বলে অভিহিত করে থাকেন। সারসংক্ষেপে বলা যায়, আমেরিকায় গোপনসরকার বিষয়টি একটি জটিল এবং বিতর্কিত তত্ত্ব। এর কিছু বাস্তব ভিত্তি রয়েছে, বিশেষ করে প্রশাসনে অদৃশ্য কর্পোরেট প্রভাব এবং দীর্ঘমেয়াদী আমলাতান্ত্রিক শক্তি। তবে এই শক্তিগুলোর অস্তিত্বকে ছায়া সরকার বা একক গোপন নিয়ন্ত্রক হিসেবে দেখা অনেক সময় বাস্তবতার চেয়ে বেশি কল্পনা নির্ভর।
তবুও এই ধারণা রাজনৈতিক নাটকীয়তা এবং মানুষের গভীর অনিশ্চয়তা ও অবিশ্বাসের প্রতিচ্ছবি হয়ে মার্কিন সমাজে এবং বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে অবস্থান করে আসছে।